কালার কন্ট্রাস্টটা অনেক বেশি ইউনিক। আমার বেশিরভাগ বোনরা কিন্তু চাদরের ভিডিও অনেক বেশি পছন্দ করেন। আমি দেখছি কারণটা, কারণটা কি? কারণটা হচ্ছে আমার বেশিরভাগ বোনরাই দেখছি বিবাহিত, আর বিবাহিত বোনরাই কিন্তু ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করে, রাইট? কমেন্ট করে জানাবেন ঠিক বলছি কিনা। কি দেখাবো আজকে? বললাই তো দিলাম চাদরের ভিডিও, কিন্তু কি চাদর? বাটিকের চাদর। কি ফেব্রিক, দাম কত, কিভাবে নেবেন, আমি সব কিন্তু ভিডিওতে বইলা দিই। পুরো ভিডিওটা দেখলে আপনার ভাল লাগবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যদি janani bosro bitan-এর ভিডিও আপনার কাছে ভালো লাগে, যাতে ভিডিও হারায় না যায়। যে বাটিকটা দেখতেছেন এটা হচ্ছে মোমতলি ডিজাইন করা মাকড়সার ডিজাইন, যেটাকে মোস্ট প্রবাবলি সবাই কমন নামে চেনেন। অ্যান্ড মেজারমেন্টটা বলে দিই, সাড়ে আট ফিট বাই আট ফিট থাকবে। আর দুইটা বালিশের কভার
আর দুটা বালিশের কাভার হবে, বালিশের কাভারটা একটা খুলে দেখাই দিতেছি। এটা হলো বালিশের কাভার দুইটা।
বানানো ছাড়া কিন্তু বালিশের কভার আপনার বানায় নিতে হবে। আর আমাদের এখান থেকেও বানাতে পারবেন, কিন্তু টাকা লাগবে।
কাপড় দিছে কত?
সো এবার আপনাদের জন্য বাকি কালারগুলো দেখাবো। দেখাতে দেখাতে আগে ঠিকানা বলি, তারপর প্রাইসটা বলে দিব। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, না চিনলে আমি যে উপরে দেখবেন হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, কল করে দোকানে আসবেন। আর আর চেষ্টা করবেন দোকানে আইসা দেখা শুইনা নেওয়ার জন্য, সেটা সবচেয়ে বেশি ভালো। অনলাইনে না নিয়ে দোকানে এসে দেখে শুনে নেবেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ দোকানে আসলে। প্রত্যেকটার সাথেই দুইটা করে বালিশের কভার থাকবে, যেটা বানানো ছাড়া, আর আপনাদের বানায় নিতে হবে।
এটা বালিশের কাভার
ওকে, আর দুইটা কালার আছে, কালারগুলো দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিই আগে। প্রাইসটা কত থাকবে? প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড বারোশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার দুইশো টাকা, ফিক্সড প্রাইস থাকবে। প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বইলা দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনারা কোনো ধরনের দোকানে এসে কোনো ধরনের কনফিউশন না পড়েন, এই জন্যই বলি ভিডিওটা শেয়ার করে রাখতে। এটা রেড কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, ওকে, ও মিষ্টি কালার, মিষ্টি কালার, একবারে রেড না।
রেড মিষ্টি। হুম,
ওকে, তো বারোশো টাকা থাকবে, একবার ফিক্সড প্রাইস থাকবে। আর অনলাইনে নেওয়ার নিয়মটা এখন বলে দিই কীভাবে নেবেন। অনলাইনে যদি নিতেই হয় আপনার, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে হলে কিন্তু এই ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে আগে। অর্ডার যদি কনফার্ম করতেই হয় আপনার অনলাইনে, যদি নিতেই হয়। সর্বশেষ ডিজাইনটা দেখেন, সর্বশেষ ডিজাইনটা একটু আলাদা, এই জন্য ডিজাইন মুখে বললাম। আর কালার কন্ট্রাস্টটা অনেক বেশি ইউনিক। প্রাইস থাকবে কিন্তু বারোশো টাকা, একবারে ফিক্সড প্রাইস। বালিশের কভারটা দেখাই দাও।
এই লাস্ট বালিশের কাভার এটা।
আর দোকানে আসবেন অনলাইনে না নিয়ে, সেটা হচ্ছে মূল কথা। আসসালামু আলাইকুম।